প্রিয় বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিও দেখছো, তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আশা করি ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবা, নতুন নতুন ভিডিও তোমাদের মাঝে পৌঁছে যাবে। প্রাকৃতিক সৌন্দর্য, রাস্তার দুই পাশের পরিবেশ তোমাদের মাঝে নিয়ে আসলাম। আশা করি যে যেখান থেকে দেখতেছো, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। সাবস্ক্রাইব করে পাশে থাকবা, নতুন নতুন ভিডিও তোমাদের মাঝে পৌঁছে যাবে। খুবই সুন্দর লাগলো দিনের আলোতে রাস্তার পরিবেশ। যে যেখান থেকে তোমরা দেখতে আছো, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা প্রাকৃতিককে ভালোবাসো, অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা কেমন লাগলো রাস্তার দুই পাশের সৌন্দর্য, প্রাকৃতিক পরিবেশ তোমাদের মাঝে নিয়ে আসলাম। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছ খুবই সুন্দর রাস্তার দুই পাশের সবুজ সুন্দর পরিবেশ। আশা করি ভালো লাগলে ভিডিওটা সাবস্ক্রাইব করে পাশে থাকবা, নতুন নতুন ভিডিও তোমাদের মাঝে পৌঁছে যাবে, সবাইকে দেখার সুযোগ করে দেবে। আমাদের কুমিল্লা, কুমিল্লার সৌন্দর্য, সুন্দর পরিবেশ তোমাদের মাঝে নিয়ে আসলাম। যে যেখান থেকে আমার ভিডিও দেখছো, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দেবে। কিছু সুন্দর দৃশ্য তোমাদের মাঝে তুলে ধরলাম আমাদের কুমিল্লার। আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করি সাথে থাকবে। তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি আমাদের কুমিল্লার কিছু সুন্দর দৃশ্য, সুন্দর পরিবেশ। আজকে শহর ঘুরে তোমাদেরকে দেখাবো শহরের আশেপাশের পরিবেশ। আশা করি ভালো লাগবে, সাথে থাকবা, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবে। রাস্তার দুই পাশে সবুজ সুন্দর পরিবেশ।